আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মোহাম্মদ Alsiam Hossain. After 6 month পর আবার হচ্ছে আসলাম পাটুল মিনি কক্সবাজারে। আপনারা এর আগে দেখছিলেন যে পাটুল মিনি কক্সবাজারে যখন আমি আসছিলাম, ঠিক এই জায়গা দিয়ে আসছিলাম। তো তখন হচ্ছে পানি একদম ছিল না। So, এখন পানির সিজন চলতেছে, এখন পর্যটকও আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। এই জায়গাটা একদম মালদ্বীপ দ্বীপের মতো আসলে। এই জায়গাটা একদম দেখা যাচ্ছে ওই পাশে কিছুটা হচ্ছে দ্বীপ আকারে গ্রাম আছে, আবার এই পাশে কিছুটা দ্বীপ আকারে গ্রাম আছে। তো এই এরিয়াটি ঠিক এরকমই।
নৌকাতে যাবো 4 গ্রাম 10 50।
লং টাইম পর আবার হচ্ছে পাটুলে আসলাম আর কি। যদিও আমি ফার্স্ট একটা ব্লগ করেছিলাম পাটুলে, সো ওইটাতে তখন পানি ছিল না, এখন আবার পানির সময় আসলাম। It's slow. So এখানে অনেক তাপমাত্রা, যার জন্য দুটো আইসক্রিম নিলাম আমি আর বড় ভাই রুবেল ভাই। সো একটা জিনিস দেখলাম যে আইসক্রিমটা হচ্ছে পোলার, ঠিক আছে? সো এখানে হচ্ছে পোলার আইসক্রিম আছে, বাট মাইয়ার কোনো আইসক্রিম নাই। <laughs> এটাই বাস্তব। I am Patul.
আমি যদি প্রেম করতে পারতাম তখন থেকে পাশের সিটে বসা সেই মেয়েটি আমাকে সিটি মেরেছে।